সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখানে আমাদের দেশি গুলশা মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বায়োফ্লকে, পুকুরে কিংবা যে কোনো জলাশয়ে দেশি গুলশা মাছের পোনা চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। এই মাছগুলো হচ্ছে 2 থেকে 3 হাজার কেজি। আমরা এগুলো ডেলিভারি করে থাকি। আমরা বিভিন্ন রকমের মাছের ভিডিও দিয়ে থাকি এবং কি আমরা দেখিয়ে থাকি। যে সকল মাছ চাষি ভাইদের যে কোনো পোনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে দেশি গুলশা মাছের পোনা, যদি মাছগুলো প্রয়োজন হয় অর্ডার করতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে আমাদের যে দেশি টেংরা মাছের পোনা। দেখেন এটা দেশি টেংরা মাছের পোনাগুলো কি সাইজ। এটি হচ্ছে 3 থেকে 4 হাজার লাইনে 1 কেজি পোনা। এই মাছগুলো বায়োফ্লক, পুকুর এবং কি আপনারা বটম কিং ওটিতেও চাষ করতে পারেন এবং কি যে কোনো জলাশয়ে এই দেশি টেংরা মাছের পোনাগুলো বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার ক্ষেত্রে আপনাদের এই দেশি টেংরা মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো 6 মাসে আপনার 40টা থেকে 50টাই কেজি আসে। আর এই মাছটি চাষ করা অনেক ভালো। যদি মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অর্ডার করতে পারেন এই সমস্ত মাছের পোনা। এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের ভিয়েতনামি কৈ মাছের ছোট পোনা। এই যে ভিয়েতনামি ছোট পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো বায়োফ্লক কিংবা পুকুর কিংবা খাঁচায় যে কোনো জায়গায় এই সমস্ত মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারেন। এই মাছগুলো হবে 4 থেকে 5 মাসে 3টা অথবা 4টায় কেজি কিংবা 5টায় কেজি। এই মাছগুলো ভাসমান ফিটের মাধ্যমে সব মাছই ফিট খেয়ে থাকে। যদি বায়োফ্লক কিংবা পুকুরে প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বিভিন্ন মাছের পোনা দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে আমাদের দেশি শিং মাছের পোনা, দেখতে পাচ্ছেন আমাদের নতুন বছরের নতুন পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো 6 মাসে আপনার 20টা থেকে 25টায় কেজি আসে। বায়োফ্লকে হয় 15টায় 20টায় কেজি, পুকুরে 25টা থেকে 30টায়। আর খাঁচাও চাষ করা যায় এবং কি বটম ক্লিংয়ে চাষ করতে পারেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
এই মাছের পোনাগুলো ভাসমান ফিড খেয়ে থাকে, যেরকম এসিআই, নারিশ, সিপি, কোয়ালিটি, যে কোনো মাছের ফিড এদেরকে আপনারা খাওয়াইতে পারেন এবং কি হাতের বানানো খাবারও এদেরকে আপনারা খাওয়াইতে পারেন। আপনারা চাইলে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো পাবদা মাছ, যে আমাদের দেশি পাবদা মাছের পোনাগুলো। এ হচ্ছে আমাদের দেশি পাবদা মাছের পোনা। যে কোনো মাছ চাষি ভাইয়েরা বায়োফ্লক কিংবা বটম ক্লিং কিংবা পুকুর আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এই মাছগুলো হচ্ছে কেজিতে 2 থেকে 2.5 হাজার লাইনের। আমরা এই মাছগুলোকে সাপ্লাই করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছগুলোকে হোম ডেলিভারি রয়েছে। আমাদের কাছ থেকে সকল প্রকারের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এ হচ্ছে আমাদের দেশি পাবদা মাছ, যে মাছগুলো 6 মাসে 15টা থেকে 20টা কেজি আসে। বায়োফ্লক কিংবা পুকুর কিংবা খাঁচায় কিংবা আপনাদের বটম ক্লিং সব জায়গায় চাষ করা যায়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো ভাসমান ফিড খেয়ে থাকে, কিন্তু এদের খাবারের মূল্য হচ্ছে গুলশা, ট্যাংরা, শিং, পাবদা এবং কি ভিয়েতনামি কৈ। যে কোনো মাছের পোনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আপনাদেরকে বলছি যে আমাদের যে কোনো মাছের পোনা নিতে পারেন। এখন কি আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া দেখাবো। আপনারা চাইলে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো, এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সকলেই কালেক্ট করতে পারেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এরকম ছোটই হয়ে থাকে। যদি প্রয়োজন হয় তাহলে ওখানে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কি ভিডিওটি লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দেবেন। সকল লোক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।